আসসালামু আলাইকুম। আমি একজন ড্রাইভার, আমার চ্যানেলটি নতুন, সবার সুবিধার জন্য আমি একটা ভিডিও দিচ্ছি। যারা আসলে এখন পর্যন্ত গ্যাসের গাড়ি স্টার্টিং এর গিয়ার না চালিয়ে থাকেন তাদের জন্য এই ভিডিওটা দেখতে পারেন, খুবই উপকারী ভিডিও। স্টার্টিং এর গিয়ার আহামরি কিছুই না, নর্মালি মাঝে যে গিয়ারটা থাকে এখানে স্টার্টিং এর গিয়ারটা সেম। এই যে দেখেন, এটাতে এসি টেসি সব কিছু আছে, বাট এসিটা আপাতত বন্ধ। যারা মেনুয়াল গাড়ি চালাতে চান, এটা হচ্ছে অ্যাক্সেলেটার, এটা হচ্ছে আপনার ব্রেক, এটা হচ্ছে ক্লাচ। আসলে যারা প্রাইভেট কার শিখতে চান তারা সবার আগে মেনুয়াল গাড়িটা শিখে নেবেন, তাহলে গাড়ি চালানো যে কোনো গাড়ি আপনি চালাইতে সহজ হবে। আরও বিস্তারিত থাকবে পরের ভিডিওতে। গিয়ারটা একটু দেখাই দিই আমি। ক্লাচ পাড়া দিয়ে আপনি গিয়ারটা নিউট্রাল করবেন মাঝখানে, পরে এক নম্বরে যদি দিতে চান তাহলে একবারে সবার কিনারে নিয়ে উপরের দিকে এভাবেই করবেন, তাহলে এক নম্বরে চলে যাবে। পরে আপনার লাস্ট একদম সোজা নিচে নিয়ে আসবেন দুই নাম্বার গিয়ার, এভাবে গিয়ার শিফট করতে হয়। আসসালামু আলাইকুম।